আসার পর কেমন জানি জায়গাটার মায়া পড়ে গেছে। ওই আবেগ ইমোশনহীন শহরে আর যাইতে ইচ্ছা করতেছে না।
কার মায়ে পড়লি?
মায়াবিনী, একটা মেয়ে এত সুন্দর হতে পারে দোস্ত, আমার বিশ্বাস ছিল না।
নদীর এত কাছে থেকে আমরা তার খোঁজ পেলাম না, কে সে?
এরকম ঝিনুকের খোঁজ পাইতে হলে পাক্কা ডুবুরি হতে হয় আর গভীর জলে ডুব দিতে হয়।
সাঁতার জানিস তো?
একটাই সমস্যা দোস্ত, সাঁতার তো জানি না, ডুব দিলে ডুবতেই থাকবে।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, তোর কাছে মনে খবর কেমন বুঝাইতাম।
কেন ছবি তুলবে?
আচ্ছা মেরে ভাঙবো। ক্যামেরা দেন।
তোরা
কি এগুলো?
ছবি।
ছবি এগুলো না? দেখ তো এগুলো কোনো কথা?
ওয়াও, আপনি এত সুন্দর ছবি তুলেন।
Thank you.
দেখেন ছবিগুলো কি সুন্দর আসছে। কেউ কোনোদিন আমার এত সুন্দর করে ছবি তুলে নাই। Simply wow.
বলে হইছিস তুই? তার জন্য কি করি আমি? ক্যামেরা দেখ। আপনাকে না ভদ্র ভাবছিলাম, এরপর থেকে অনুমতি না নিয়ে ছবি তুলে না ভেঙে ফেলবো এই ক্যামেরা। যত সব চল।
না না, আরো তুলবেন, আমার ক্যান্ডিড ছবি কিন্তু ভালো আসে।
ওকে.
সুন্দর আসছে তো ছবিগুলো। আমাকে কিন্তু সবগুলো ছবি দিবেন। আপনি এডিট করতে পারেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাকে সবগুলো ছবি এডিট করে দিতে হবে। আমি প্রোফাইল পিক হিসেবে দিব।
আপনি সবসময় এরকম সুন্দর করে কথা বলেন।
আমার কথা বলতে ভালো লাগে, কিন্তু ওই যে শয়তান মেয়েটা আছে, শয়তান মেয়েটা আমাকে কারোর সাথে কথা বলতে দেয় না। ও আমার কাজিন, আবার ফ্রেন্ডও। আপনার কথা বলেন, আপনাকে তো এর আগে কখনো এই গ্রামে দেখি নাই। আপনি কি এবারই প্রথম আসছেন? আর শুধু কি আমাদের বিয়ে? আপনার নাম জানতে চেয়েছি।
নিয়ম।
আচ্ছা নিয়ন আলম, এবার আমরা ফিরে যাই।
হ্যাঁ।
রং খেলার সময় হয়ে গেছে।
অমন হা করে আছেন কেন?
আপনার কথা শুনে ভাই, আসলে এমন আবেগহীন জামানায় এমন প্রেম হয় আমি বিশ্বাস করি না।
আপনাকে বিশ্বাস করানোর জন্য কিছু বলছি না। আমি আমার ভালোবাসা আর ভালোবাসার মানুষটাকে যথেষ্ট বিশ্বাস করি, সেটাই আমার জন্য যথেষ্ট।
তো আপনার এই ভালোবাসার কথা তাকে আপনি কখন জানিয়েছিলেন আর তা কিভাবে?
ঐশ্বরিক মুহূর্তগুলো বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না ভাই, আর দেখতে দেখতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল।
কাল সকালেই চলে যেতে হবে, দুদিন পর তো আমরাও চলে যাব।
ফিরে আসতে হলে তো চলে যেতে হয়,
একটা দিন থেকে গেলে কি এমন ক্ষতি হবে?
সময় শেষ। অ্যাকচুয়ালি অফিসে একটা নতুন প্রজেক্ট ঢুকছে তো আমাকে যেতেই হবে।
আমার থেকে ইম্পর্টেন্ট এটা থাকে না থাকে না, আমি এত রিকোয়েস্ট করতে পারবো না, ভালো লাগে না আমার। ছাতার মধ্যে।
খুব তো বলছিলেন থাকলে থাকে না থাকলে নাই, তাহলে সকাল থেকে মুখটা ওরকম হাওয়াই মিঠার মতো মিলিয়ে গিয়েছিল কেন? ভাবছিলেন আমি চলে গেছি, তাই না?
হুম, আমার টাকা
রাতভর ভেবে দেখলাম প্রেম করার চেয়ে প্রেমে পড়ার মুহূর্তগুলো বেশি সুন্দর, সুতরাং সেই মুহূর্তগুলো মিস করা বোকামি হবে।
মানে?
মানে আপনি সুন্দর, আপনার চোখ দুটো মায়ায় মাখা, মায়াবী। যে চোখ এত মায়ায় ভরা, সেই চোখ কি কখনো মিথ্যা বলতে পারে? আপনার চোখ বলছে আপনি এখন এই মুহূর্তে আমার পাশে থাকতে চান।
কোনে পক্ষ কোনে পক্ষ কোনে পক্ষই জিতবে? না না, কোনে পক্ষ জিতবে, কোনে পক্ষ।
কি ভালো একটা দিন। এই দিন থেকে মনে হলো কাল না তোর জন্মদিন।
বাহ, তোর মনে আছে আমার জন্মদিনের কথা? আমি তো ভাবলাম আমি এবার কাউকেই বলবো না, দেখি কার মনে থাকে আর কে আমাকে উইশ করে।
তো এবার কি স্পেশাল উইশ করবি শুনি?
এবারের উইশটা অনেক স্পেশাল হবে, খুব স্পেশালি যাবো যাতে একজন মানুষ আমাকে পাগলের মতন ভালোবাসে, আমার ছোট ছোট বিষয়গুলোর দিকে খেয়াল রাখে, একদম সিনেমার হিরোদের মতন।
রোদের মতো শাহরুখ খান নাকি ইমরান হাশমি?
হুম।
তোর ফোন কই? আন্টি তোকে ফোন দিতেছে বারবার। কালকে রাতেই তো লঞ্চে যাবি।
হ্যাঁ আচ্ছা, যতই আমি ফোন দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে কি সত্যিও আমাকে ভালোবাসে না? আমার কল্পনা রাজ্যের সব ভাবনারা, ইচ্ছারা তবে মিথ্যা হয়ে যাবে? সবই কি ভুল আবেগ? ও কি চলে গেছে?
তা তো জানি না।
আমাকে কিছু বললো না।
বললে কি তুই যেতে দিতি? এজন্যই হয়তো না বলে চলে গেছে।
এটা না।
কোনটা তাহলে? আরে বোকা মেয়ে, তুই কাঁদতেছিস কেন? পাগল। চল তোকে নিয়ে একটা স্পেশাল জায়গায় ঘুরে আসি। আরে চল, তুই না সাজতে ভালোবাসিস, আমি নিজের হাতে তোকে সাজিয়ে দিব।
তুমি ইচ্ছা করছো না, আমার মন ভালো নেই।
ভাই ভাই ভাই, শেষটা তো জানলাম না, তারপর কি ঘটেছিল? আপনি কি তাকে সারপ্রাইজ দিয়েছিলেন?
আপনি কি করে বুঝলেন আমি সারপ্রাইজ প্ল্যান করতেছিলাম?
আমি অনুমান করলাম। আসলে আমি একজন রাইটার, আপনাদের গল্পের শেষটা না জানা পর্যন্ত আমি আসলে মনে শান্তি পাচ্ছি না।
এমন জানলে আপনার গল্পটাই বলতাম না।
না ভাই, রাগ করবেন না, আপনার অনুমতি ছাড়া আমি এই গল্প কোথাও লিখবো না। তারপর কি ঘটেছিল একটু বলেন না।
তারপর তাই ঘটছিল যা আমাদের ভাগ্যে ছিল। আমি শুধু এতটুকু জানি ভাই, প্রত্যেকটা বছর ঠিক এই দিনে বিকেল পাঁচটার সময় নদীর ঘাটে আমি আমার জীবনের স্পেশাল মোমেন্টটা কাটাই।
গল্প তো সুন্দর, কিন্তু গল্পের ক্লাইম্যাক্সটা কোথায়? কেন যেন জমতেছে না গল্পটা। আমাকে সরজমিনে গিয়ে দেখতে হবে ব্যাপারটা। ভাই ভাই ভাই, ওই যে ওই যে ভাইজানকে পাইছি।
ভাই, এই, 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 দাঁড়ান, দাঁড়ান। এদিক কমবে।
ওই ভাইয়ের সাথে একটু দেখা করবো। ওনার আমি চিনি তো, গতকাল সারা রাস্তা আমরা লঞ্চে একসাথে গল্প করতে করতে এসেছি। একটা জরুরি বিষয় ওনাকে জিজ্ঞেস করা খুব দরকার ভাই।
নিয়ন ভাই এখন কারোর সাথে কথা কবে না, ওনারা ওনার মতো থাকতে দেন।
কেন ভাই, কোনো সমস্যা? অধরা আপু কি দেখা করতে আসেনি আজকে?
আপনি অধরা চিনলেন কই থেকে?
নিয়ন ভাই নিতে মুখে শুনছি এমন প্রেম পেতে হলে ভাগ্য দরকার। চারটার উপরে বেজে গেল, কই অধরা আপু কি আসবে না? কই দেখছি না যে? ওনার মুখে অধরার এত প্রশংসা শুনেছি যে সামনাসামনি দেখতে পাওয়ার লোভটা সামলাতে পারলাম। সত্যি এমন জুটি সামনাসামনি দেখতে পাওয়াটা আমার জন্য ভাগ্যের ব্যাপার।
কিন্তু সেই ভাগ্যটা তো নিয়ন ভাইয়েরও নাই, নদীর জলে ভাইসা গেছে।
মানে সেদিন সন্ধ্যায় কি অধরা দেখা করতে আসেনি?
আইছিল, তারপর।
তারপর
জানি না এটা আপনার কততম জন্মদিন, শুধু এটুকু জানি আমার জীবনে আসার পর আপনার প্রথম জন্মদিনটা স্মরণীয় হয়ে থাক।
কিন্তু মায়াবিনী কেন?
আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন আপনার মায়া জড়িয়েছিলাম, তাই মায়াবিনী। শুভ জন্মদিন মায়াবিনী। আপনার এই স্পেশাল দিনে আপনার কাছ থেকে বেশ কিছু পারমিশন চাইব এবং আমি জানি আপনি সেটা দিবেন। ওকে, এক, আমাদের এই সম্বোধনটা আপনি থেকে তুমি আসতে চাই। বিশ্বাস করুন, আপনি বলতে বলতে আমার দম বন্ধ হয়ে আসছে।
গ্রান্টেড।
আর দুই, কেকটা কাটতে চাই আর আপনাকে আমার জীবনে স্বাগত জানাতে চাই। শুভ জন্মদিন মায়াবিনী।
প্রথম পারমিশনটা গ্রান্টেড করা হলো, আর দ্বিতীয়টা ভেবে বলছি।
ওকে, ভাবুন, আপনাকে সময় দেওয়া হলো এক মিনিট চল্লিশ সেকেন্ড। ভাবুন ভাবুন।
হচ্ছেটা কি? আমি কিন্তু সাঁতার জানি না।
তাহলে তাড়াতাড়ি করুন না, এত সময় লাগে?
ঠিক আছে, ভাবা শেষ, কিন্তু আমারও কিছু শর্ত আছে যেগুলো মেনে নিতে হবে।
কি শর্ত?
আমি সারাদিনে অসংখ্যবার কল দিব এবং কোনো কল কাটা যাবে না।
ওকে।
দুই, আমি সারাদিনে তিনবার ভিডিও কল দিব, সেই ভিডিও কলে রাতে ঘুমানোর আগ পর্যন্ত থাকতে হবে।
ডান।
তিন, আমার সাথে দেখা করতে আসতে হবে প্রতি সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে?
আচ্ছা ঠিক আছে, পনেরো দিনে একবার।
ওকে, দিলাম।
পরে পাওয়া গেছিল, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছিল।
অ্যাকচুয়ালি অফিসে একটা নতুন প্রজেক্ট ঢুকছে তো, আমাকে যেতেই হবে।
আমার থেকে ইম্পর্ট্যান্ট থাকতে থাকেন, না থাকলে নাই, তো রিকোয়েস্ট করতে পারবেন না, ভালো লাগে না আমার।
একদমই না। এখন তোমার চেয়ে কোনো কিছু ইম্পর্টেন্ট আমার জীবনে নেই মায়াবিনী।